নিখোঁজ ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার হলো বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরের মদনমোহন অঞ্চলের কাঁথা সিটে এলাকায় পুকুর পাড়ে ঝোপের মধ্য থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। মৃত ব্যক্তির নাম অনুপ বাগ, বয়স 60 বছর, বাড়ি কোতুলপুরের বামুনাইরি গ্রামে। 6 দিন ধরেই নিখোঁজ ছিলেন তিনি। আজ সকালেই তার দেহ উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা মাথায় একটু সামান্য গণ্ডগোল ছিল, তারপর বাড়িতে একটুকু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে।
কবে কতদিন নাগাদ বেরিয়েছিল?
বেরিয়ে হ্যাঁ, ওটা ওই বাংলায় 21 তারিখে,
কদিন নিখোঁজ ছিল?
আর ধরুন 6 দিন।
আজকে কোথায় বডিটা পাওয়া গেল?
আজকে পাওয়া গেল ওই ঝোড়ের মধ্যে গলায় দড়ি নিয়েছিল, সেখান থেকে।
মাথার গন্ডগোলের জন্য কি এটা করেছে?
হ্যাঁ, একটু মাথার একটু গণ্ডগোল ছিল, আর সেই নিয়ে।
আপনারা থানায় ডায়েরি করেছিলেন যখন নিখোঁজ ছিল?
হ্যাঁ, ডায়েরিটা করার সময় পাইনি, আমরা তো খোঁজাখুঁজি করতে করতে সব একটু ইয়ে ব্যস্ত, চারিদিকে সব কুটুম ঘর আরে সব খোঁজাখুঁজি করেছি, ইয়ে করেছি। তারপর আজকে হঠাৎ ওখান থেকে হয়তো কেউ দেখেছে, দেখে আমাদের সব খবর খবর হলো, আমরা দেখতে গেলাম, যে দেখলাম হ্যাঁ আমার দাদা।
এখন মতো কি চাইছেন?
কী বলছেন? খবরটা ওই লোকে লোকে সব বলে বলে কি হচ্ছে যে এরকম ওখানে একটা ইয়ে পাওয়া গেছে, লোক পড়ে আছে, লোক পড়ে আছে করে সব গেলাম, যে দেখি যে না আমাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।